হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে নিয়ে কোনো রকমের কোনো সংশয় কিংবা কোনো সন্দেহ নাই। আল্লাহ অলির হওয়ার জন্য যেই সমস্ত গুণাবলী থাকার দরকার, সেটা তার পিতৃকুলেও ছিল, সেটা তার মাতৃকুলেও ছিল, ঠিক কিনা? গাছ যদি শিকড় ভালো থাকে, গাছের ফল ভালো হবে, ঠিক কিনা? রহমত আর বরকত না থাকলে হাজার হাজার কোটি টাকা কামাইলেন, শত শত টাকা কামাইলেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কামাইলেন, সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতর দিয়া সদরঘাট দেখলেন যে আসলে যা কামাইছি কামাইছি 12,000, খরচ হয়ে গেছে 15,000। নিজেদের অন্তর দিয়ে চিন্তা করেন, রহমত কেন ঘরে আসে না? গাউসে পাক আব্দুল কাদের জিলানী পৃথিবীতে আসার আগে মাতৃগর্ভ থেকে তিনি সিয়াম সাধনার মধ্যে মা যতক্ষণ পর্যন্ত রোজায় ছিলেন তিনিও ততক্ষণ পর্যন্ত রোজায় ছিলেন, ঠিক কিনা? উনি মাদার জাত আল্লাহর ওলি। মাদার জাত কাদেরকে বলা হয়? যারা মার পেট থেকে বিভিন্ন রকমের কারামত নিয়ে দুনিয়াতে আসে এবং আল্লাহ পাক যাদেরকে দয়া নজর করম করেন, ঠিক কিনা? বাংলাদেশে অসংখ্য অলির দরবার রয়েছে, অসংখ্য পীর মাশায়েখের দরবার রয়েছে, যেখানে হযরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে নিয়ে কোনো রকমের কোনো সংশয় কিংবা কোনো সন্দেহ নাই। এমন কোনো ওলিয়ে কামিলেনদের দরবারে কিংবা এমন কোনো মাঝারে কিংবা এমন কোনো আল্লাহ পাকের রহমতি বরকতি জায়গায় কিংবা এমন কোনো মসজিদ মাদ্রাসা, সেটা আলিয়া হোক কওমি হোক, এমন কোনো জায়গা নাই যেখানে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে নিয়ে কোনো রকমের কোনো মতপার্থক্য আছে, ঠিক কিনা? আপনারা জানেন বাংলাদেশে একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, অত্যন্ত ভালো আলোচনা করতেন, মাওলানা তোফাজ্জল হোসেন ভৈরবী। অত্যন্ত চমৎকারভাবে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী সম্পর্কে শান ও মান নিয়ে আলোচনা করেছেন। খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি, হাসান সানজারি রহমতুল্লাহ আলাইকে নিয়ে আলোচনা করেছেন। এরকম অসংখ্য ওলিয়ে কামিলিনদেরকে নিয়ে অনেক আলেম অনেক বক্তার আলোচনা করেছেন। বিভিন্ন রকমের আলোচনা আমরা শুনেছি এবং এখনও শুনছি। এরকম একজন আলেম ছিলেন, আপনার ওনার নাম হচ্ছে কি মাওলানা, এই যে আপনার যিনি জামাত ইসলামের এমপি ছিলেন সাইদি, মারাও গিয়েছেন উনি, ওনার নাম দেলোয়ার হোসেন সাইদি, তো উনিও এরকম অনেক আলোচনা করেছেন যেটা গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর শান এবং মানিয়ে, ঠিক কিনা? আপনারা বিভিন্ন ফেসবুক, ইউটিউবে বিভিন্ন রকমের কিতাব গ্রন্থাদি আপনারা যদি পড়েন, হযরত গাউসুল আজম হচ্ছে এমন একটা আল্লাহর ওলি যার ওলিয়ে কামিলিনের দরবার এমন একটা উচ্চতর স্তর আল্লাহ পাক তাকে দান করেছেন, যাকে বলা হয়েছে সমস্ত পীরদের পীর, ঠিক কিনা? উনি হচ্ছেন বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা? সেই শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর মাসে আমরা আমাদের চরিত্র, আমাদের আচরণ, আমাদের বাচনভঙ্গি কিংবা আমাদের বিভিন্ন রকমের সমসাময়িক ঘটনাবলীর সাথে আমাদের যারা গাউসুল আজম আব্দুল কাদের জিলানীকে শুধু অন্তর দিয়া ভালোবাসে, মুখে মুখে বলে আমি খুব ভালোবাসি কিন্তু অন্তরে ভালোবাসে না, এরকম আছে না সমাজে অনেক? আমাদের এই যে যারা আছে অনেকে আছে এরকম, আমাদের সামনে যে সময় বলি খুব সুন্দরভাবে বোঝে, মাথা লড়ায়, আবার এই সিঁড়ির থেকে নেমে যাওয়ার পরে মেইন রোডে যাওয়ার পরে আবার তাদের বক্তব্য মাথার মধ্যে কীরকম জানি আবার উল্টাপাল্টা চিন্তা ভাবনা আসে, আছে না? তিনি এমন একজন আল্লাহর ওলি হয়েছেন। কেন হয়েছেন আল্লাহর ওলি? আল্লাহ ওলির হওয়ার জন্য যেই সমস্ত গুণাবলী থাকার দরকার সেটা তার পিতৃকুলেও ছিল, সেটা তার মাতৃকুলেও ছিল, ঠিক কিনা? এই জন্য বলে গাছ যদি শিকড় ভালো থাকে গাছের ফল ভালো হবে, ঠিক কিনা? আর যদি বলে না গাছের শিকড় ঠিক নাই, অনেকে দেখবেন কুলুপ করে, কুলুপ গাছের মধ্যে মনে করেন অর্ধেক শাখা প্রশাখা কাইটটা, এটা মনে করেন বছরে 12টা করে ফল দেয়, আছে না এরকম? আবার অনেক গাছ আছে বছরে একটা ফল দেয়। তো যেটা মনে করেন হাইব্রিড মার্কা ফল দেয়, 12টার ভিতরে 11টা নষ্ট হয়, একটা ভালো থাকে, ঠিক কিনা? আবার যেটা হাইব্রিড ছাড়া নন হাইব্রিড, ওটা বছরে একটা হয়, আবার ওটা ভালো থাকে, ঠিক কিনা? তো এই হাইব্রিড মার্কা মাওলানা আর মুসল্লি হওয়া আমাদের দরকার নাই, ঠিক কিনা? হাইব্রিড মার্কা গাউসুল আজমের মানে গোলামি করারও দরকার নেই। যতটুক পারেন আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবেসে সঠিক যেইটা করলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর আদর্শগুলি আপনার আদর্শের সাথে মিলে, যেইটা করলে আপনার পরিবারের সাথে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর পরিবারের সাথে মিলে, যেই চরিত্র আল্লাহ পাক তাকে দান করেছেন সেই চরিত্র আমৃত্যু মৃত্যুর আগ পর্যন্ত, যতদিন পর্যন্ত পৃথিবীতে কিয়ামত না সংঘটিত হবে ততদিন সকলের কাছে সকলের মাথার মুকুট হয়ে থাকবেন আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা?
ভাইরা বাবারা, তার বাবা একটা নদীর থেকে একটা ফল খাওয়ার কারণে কোন বাড়ির ফল সেই বাড়িতে গিয়ে একে একে অনেকগুলি বৎসর গোলামি করেছেন। শুধু একটা না, মানে না জিজ্ঞাসা করে একটা ফল খাওয়ার কারণে। চিন্তা করছেন, পুরীর দোকানের পুরি খাইতেছেন, সিগারেটের দোকানে গিয়া কইতাছেন একটা সিগারেট দে ভাই, আগের তো 30 টাকা পামু, আরে বেটা লেখা রাখ। তারপরে যাইতাছেন কোনো একটা বাদামের দোকানে, বাদামওয়ালারা দেখছেন, লইয়া খাইলেন। এটা হইল? এই যে মনে করেন আপনি একটা বাদাম খাইলেন, আরে বাদামওয়ালাই জানে ওর একটা বাদামের দাম কত, ঠিক কি না? আগে তো 5 টাকা দিয়ে অনেক ভালো বাদাম পাওয়া যেত, এখন 50 টাকা দিয়েও পাওয়া যায় না, কারণ দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে। এখানে যারা আছেন, এক সময় আমি আমার জীবনে দেখেছি কত 4 টাকা 5 টাকা কেজি চাউল, এখন তো চাল কিনতে হয় 100 টাকা কেজি, ঠিক কিনা? 80 টাকা কেজি, 90 টাকা কেজি, একেবারে গরিবের নিম্ন আয়ের চালটাও 50-60 টাকা কেজি, ঠিক কিনা? তা আগে মানুষের ক্রয় ক্ষমতা কম ছিল, এখন বেশি হয়েছে, দামও বাড়ছে, এতে আমাদের কোনো লাভ হয় নাই, ঠিক কিনা? আগে দাম কম ছিল, কামাইছি কম, এখন দাম বেশি, কামাইও বেশি, কিন্তু লাভ নাই, কারণ রহমত এবং বরকত নাই। রহমত আর বরকত না থাকলে হাজার হাজার কোটি টাকা কামাইলেন, শত শত টাকা কামাইলেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা কামাইলেন, সব কিছু ঠিকঠাক, কিন্তু ভিতর দিয়া সদরঘাট দেখলেন যে আসলে যা কামাইছি কামাইছি 12,000, খরচ হয়ে গেছে 15,000, রহমত নাই। তো রহমত যদি না থাকে, আপনার ঘরের রহমত কার কারণে, ওই রহমত কার দ্বারা নির্ধারিত হবে? আপনার দ্বারা। আরে বেটা, নামের ভিতরে দিতে হবে গোলাম হুসাইন, যাতে কয় ওই সময় কারবালার ময়দানে না, আপনার যে সময় বেহেশতে আল্লাহ পাক ডাক দিবেন যে গোলাম হুসাইন নামে কতজন আছেন, সবাই জান্নাতি। সাথে সাথে ধরেন কেউ যদি জাহান্নামীও থাকে, এই গোলাম হুসাইন নামের কারণে চলে যাবে, ঠিক কিনা? ওই সময় নাম করে ডাক দিবে, মা খাতুনে জান্নাত, কার কার নাম আছে, আসেন আপনারা একসাথে জান্নাতে প্রবেশ করেন, সাথে সাথে চলে যাবেন। নামের ব্যাপারে কোনোদিন আপনাদের কোনো রকমের উদাসীনতা নাই। দাদা আছেন, বাবা আছেন, চাচা আছেন, নানা আছেন, আরে রেখালো একটা আপনার দায়িত্ব, কর্তব্য। ঘরের গাছের শিকড় যদি ভালো হয়, ফল ভালো হইতেই হবে। আর যদি শিকড় প্রথম থেকেই পচা ধরে লায়, এই শিকড় আর গাছও থাকবো না, ফলও থাকবো না, ঠিক কিনা? এই জন্য খালি আমার সাথে ঠিক ঠিক করেন না, নিজেদের অন্তর দিয়ে চিন্তা করেন, রহমত কেন ঘরে আসে না, বরকত কেন ঘরে আসে না? রুটি রুজির মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত না থাকলে 500কে 5 লাখ টাকা দিয়েও ঠেকায় রাখতে পারবেন না।
কারণ আল্লাহ পাক প্রত্যেকটা বান্দার, মোমেন বান্দার অন্তরের খবর রাখেন, ঠিক কিনা? শয়তান বান্দারটা রাখেন না? সেটাও রাখেন। শুধু মোমেন বান্দাদেরটা রাখেন না, শয়তান যারা আল্লাহ পাককে বিশ্বাস করে না, যারা আল্লাহ পাকের শিরকের মধ্যে লিপিবদ্ধ, যারা আল্লাহ পাকের শিরকের অন্তর মানে করতে পারলে নিজেকে খুব খুব বাহবা দেয়, এরকম আছে না? আল্লাহর লগে শিরক করে।